আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে কম্পিউটারের পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। এটা সমস্যা হয়েছে, এটা কি সমস্যা হয়েছে চলুন আমরা দেখি। এটা সিরিজ লাগানোর পরে শর্ট দেখাচ্ছে। এখানে আমি এসিলেন প্লাগ ইন করছি। এটা যদি ভালো করে আপনাদেরকে দেখাই, আবার প্লাগ ইন করি আমি, এই যে শর্ট, এটা আমরা এখন মেরামত করব। এটা খুব সেন্সিটিভ জিনিস, একটু খেয়াল করলে এগুলো কাজ হয়। আমি এরকম যে কোনো পাওয়ার বক্স কাজ করে থাকি 200 টাকা বিল করে। এখানে দেখতেছেন দুইটা ক্যাপাসিটার ফুলে আছে। এই দুইটা ক্যাপাসিটার আমরা প্রথমত চেঞ্জ করে নিব। ক্যাপাসিটার চেঞ্জের কারণে, ক্যাপাসিটার ফুলে যাওয়ার কারণে কিন্তু এটা শর্ট দেখাচ্ছে না। এটা শর্ট থাকার অন্য কারণও আছে। আমরা দুটো ক্যাপাসিটার আগে দেখতেছি। এই যে ক্যাপাসিটারটা, এটা 25 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার থাকে। ক্যাপাসিটারটা বাদ হয়ে গেছে, এটা আমরা চেঞ্জ করব। এরকম যে কোনো পিসির পাওয়ার সাপ্লাই নষ্ট হলে আমার কাছে নিয়ে আসবেন, এগুলো আমি মেরামত করে থাকি। যত বড় সমস্যা হোক 200 টাকা বিল ধরে এগুলো নতুনের মতো কাজ করে দিই। এখানে চারটা ডায়োড আছে, চারটা ডায়োড আমরা মেপে দেখব ঠিক আছে কিনা। এটা এক পাশে মাপ দেখাবে, আর পাশে মাপ দেখাবে না। এই যে এই পাশে মাপ দেখাইছে, এক পাশে মাপ দেখায় নাই। এই যে এই পাশে মাপ দেখাইছে, এই পাশে মাপ দেখায় না। এটা সার্কিটে লাগানোর ক্ষেত্রে 1 2 3 4 দেখা আর কি, এটা কোনো সমস্যা না, এটাও ঠিক আছে। এটা বাদ। এটা আমাদের এইখানে একটা ডায়োড শর্ট আছে। মূলত প্রবলেমটা এই ডায়োডে ছিল, আর দুইটা ক্যাপাসিটার খারাপ ছিল। আমরা এখানে একটা নতুন ডায়োড ইনস্টল করব। আমরা যদি নতুন ডায়োডটাকে মেপে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা এক পাশে মাপ দেখায় আরেক পাশে দেখায় না। এই যে এই পাশে মাপ দেখাইছে, আর ওই পাশে কিন্তু মাপ দেখায় নাই। আমরা ডায়োডটা চেঞ্জ করে নিচ্ছি।
এইরকম যত সমস্যাই হোক, আমি এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় যত ধরনের কাজ আছে মোটামুটি সব রিপেয়ার করে থাকি। আমার এটা চরবেলাবো ব্রিজঘাট, বেলাবো নরসিংদী আমার ঠিকানা। এখন যদি আমি এটাতে লাইন দিই, লাইন দিয়ে যদি ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করি, তাহলে দেখতে পারবেন যে আমার কাজটা হয়েছে। লাইন দেওয়ার পূর্বে আমাদের পিসির যে সুইচিংটা করতে হয়, সুইচিংয়ের জন্য যতক্ষণ আমি সুইচিং না করবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই কুলিং ফ্যান, তার পরবর্তীতে এখানে যে ভোল্টেজগুলো শো করবে না। এসি লাইন প্লাগ ইন করতেছি, এসি লাইন প্লাগ ইন করে এটাকে সুইচিং করতে হবে। সুইচিং করলে তার পরবর্তীতে এটাতে লাইন পাবে। এর আগে কিন্তু আমি এসি লাইন প্লাগ ইন করলেই সিরিজ ফুল জ্বলে থাকতো। এখানে কিন্তু আমরা অনেক ধরনের তার দেখতে পাচ্ছি, কমলা কালার, অরেঞ্জ কালার, তার পরবর্তীতে ব্লু কালার, কালো কালার, সবুজ কালার। এরই মধ্যে আমরা সবুজ কালার আর কালো তারটা, ব্লু কালার আর কালো তারটা বেছে নেব। বেছে নিয়ে দুইটাকে শর্ট করে দিলেই আমাদের পিসির যে সুইচটা দেখায়, সুইচিং লাইন হলো এই দুইটা, এই দুইটাকে আমরা শর্ট করলে আমাদের পাওয়ার সাপ্লাইটা অন হয়ে যাবে। তারপর আমরা এটা লাইন দিয়ে দেখার চেষ্টা করব ঠিক আছে কিনা। এটাতে আমি লাইন দিয়ে দিলাম। এখন যদি আমি ভোল্টেজটা মেজারমেন্ট করি, এখানে নানান ধরনের ভোল্টেজ থাকে, 3.1 ভোল্টেজ থাকে, তারপর 5 ভোল্টেজ থাকে, তারপর 13 ভোল্ট থাকে, 14 ভোল্ট থাকে, 16 ভোল্ট থাকে। এখানে আমার 13 ভোল্ট আছে। এখানে 3.1 ভোল্ট। এখানে অনেক ধরনের ভোল্টেজ থাকে। মোট কথা আমার পিসির পাওয়ার সাপ্লাইটা এখন ঠিক আছে, 5 ভোল্টও ঠিক আছে। আমার চ্যানেলটা একেবারে নতুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টের মধ্যে মতামত জানাবেন আপনারা পরবর্তীতে কীরকম ভিডিও চান।
এই যে আমার কুলিং ফ্যানটা কিন্তু ঘুরতেছে, মানে আমার পাওয়ার সাপ্লাই ওকে হয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো আমি এই পর্যন্তই ভিডিওটা করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর এরকম ধরনের সমস্যায় যদি পড়েন তাহলে আমার নাম্বারে ফোন দিবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।